নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে মঙ্গলবার, বাজে এখন সকাল ছটা। বাইরে এসেছি, ওয়েদারটা আজকেও খুব ভালো, ঠান্ডা হাওয়া চালাচ্ছে। বৃষ্টি কালকেও হয়নি, মনে হয় না আজকেও হবে, তবে একটু মেঘলা হয়ে আছে। আর ছেলে এই যে ঘুম থেকে উঠে পড়েছে। Good morning Sana.
Good morning mamma.
এই যে ওর বাবাকে মিস করছে, উঠেই ব্যালকনিতে চলে এসছে। ওর মনটা ভালো লাগছে না। কালকে রাত্রে অনেকবার জিজ্ঞাসা করছিল যে পাপা কখন আসবে, আভি তক কিউ নেই আয়া, এত রাত্রি হয়ে গেছে এখনও কেন এলো না বাবা ঘরে, জিজ্ঞাসাই করে যাচ্ছিল। তো ওকে বলেছি যে বুধবার আসবে, কিন্তু ও সকালে তাড়াতাড়ি আবার আজকে উঠে পড়েছে। অন্যদিন একটু লেটে ওঠে, আজকে একটু আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। সানা, पापा का याद आ रहा? पापा कहाँ गया?
पापा कौन से स्टेट में पापा?
पापा जोधपुर।
जोधपुर गया पापा।
हाँ, तो क्या करने गया पापा?
काम करने।
काम करने। कब आएगा?
कल आएगा।
कल आएगा। हम्म, सही बोला। चलो, फिर आपको स्कूल जाना है तो रेडी होना है तो हम्म स्कूल का गाड़ी भी आने वाला है ना,
गाड़ी पे।
जल्दी से रेडी कर दो से ना।
हाँ।
आज आपका एग्ज़ाम भी तो है ना, टेस्ट है ना, स्कूल तो जाना ही है आज तो, नहीं तो छुट्टी कर देता है ना। चलो चलो अंदर चले, चलो चलो चलो। চলুন ওকে রেডি করতে করতে ঝট করে একটু টিফিনটা বানিয়ে নিই। আজকে বানাবো একটু ধোকা। তো একটু সুজি নিয়েছি তিন কাপ মতো, আর দু তিন চামচ মতো একটু দই নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নেবো প্রথমে, তারপর এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে মিক্স করতে হবে। একটু অল্প অল্প করে জলটা দেবো, কারণ একেবারে জলটা যদি পুরো দিয়ে দিই তাহলে অনেকটা পাতলা হয়ে যাবে, বোঝা যাবে না। তাই জলটা একটু অল্প অল্প করে দিয়ে এর পরিমাণটা দেখে নেবো। আর এটা একটু চাপা দিয়ে কিছুক্ষণ রাখবো, তাহলে একটু সুজিটা ফুলে যাবে। আর এর মধ্যে একটু হলুদ একটু নুনও দিলাম, তাহলে কালারটাও ভালো হবে। আর নুনটা তো স্বাদের জন্য দিতে লাগে। চলুন হয়ে গেছে মোটামুটি, একটু চাপা দিয়ে রেখে দিই।
পনেরো মিনিট মতো হয়ে গেছে। দেখুন সুজিটা মোটামুটি অনেকটাই ফুলে গেছে। তো এক পিঞ্চ মতো একটু খাবার সোডা দিয়ে এটাকে একটু ভালো করে একটু নাড়িয়ে নেবো। দিয়ে বেশিক্ষণ রাখবো না, একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যে একটু তাড়াতাড়ি ঢেলে তারপর একটু গরম জল বসিয়েছি কড়ায়, তার উপর এটা বসিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কুড়ি মিনিট মতো হয়ে গেছে। দেখুন হয়ে গেছে, একটা ছুরি দিয়ে দেখলাম হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে এটাকে একটু কেটে নিচ্ছি। একটু সকালের দিকে তো তাড়াতাড়ি থাকে, একটু তাড়াহুড়ো করেই করতে হয়, কারণ সকালটা বেরোনোর সময় তো যতই চেষ্টা করি একটু ধীরে করব, কিন্তু তবুও যেন রোজই একটু লেট হয়ে যায় আর রোজই তাড়াতাড়ি করতে হয়। তো চলুন প্রথমে এগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিই। দেখুন এই দেখুন একটা একটা করে সব কীরকম ছেড়ে যাচ্ছে, ভালোই হয়েছে দেখতে, এটা খেতেও খুব ভালো হয়। আর রোজ তো একঘেয়েমি টিফিনের থেকে একটু আলাদা রকম হলে তাহলে বাচ্চাদের ভালোও লাগে। চলুন এর স্বাদটাকে আর একটু বাড়িয়ে দেওয়া যাক। একটু তেল নিয়েছি, একটু ডাল, একটু সর্ষে আর একটু কারি পাতা দিয়েছি ফোড়নে, আর এইগুলো এবার একটু দিয়ে দেবো। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে একটু এরকম ভেজে নিলে এই স্বাদটা যেন আরও ভালো হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আর বাচ্চাদেরও তো ভালোই লাগে, বড়দেরও খুব ভালো লাগে খেতে। আমরা প্রায় যেই টিফিন ছেলের জন্য বানাই সেটা যখন আমরাও খাই দেখি ভালোই লাগে, শুধু যে বাচ্চারা খায় তা নয়। চলুন হয়ে গেছে, এবার বাকিটা রেডি করে দিই। একটু সস দিয়ে দিয়েছি, একটু ফলও দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি দিয়ে আবার ওকে গাড়িতে ছেড়ে দিয়ে আসি। আজকে মনে হয় অনেকটাই লেট হয়ে গেছে। চলুন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে ব্যাগটা ওই নিয়েছে, কারণ আজকের ব্যাগটা তো হালকা, আর আজকে তো ওর পরীক্ষাও আছে, তো বেশি বইপত্র নিতে হয়নি, তো ওই জন্য ব্যাগটা ওই নিয়েছে। আর গাড়ি এসে গেছে, একবার ফোন করে দিয়েছে ম্যাম, তো আমি বললাম ঠিক আছে আমরা আসছি। আজকে তো সেরকম রান্নার কোনো ঝামেলা নেই, কারণ রান্না আজকে কিছু করব না, আমি আর ছেলে তো খাবো, তাই ভাবছি একটু ভাতে ভাতে করব। তারপর আজকে বিকালে একটু বেরোবো market এ, পুজোর কিছু জিনিস বাকি আছে যেগুলো নিয়ে আসতে। ওর বাবা কিছু জিনিস কিনে দিয়ে গেছিলো, তবুও বাকি আছে একটু ফল আর ফুল। চলুন গাড়ি এসে গেছে, উঠে যাক আগে।
চলুন market এ যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। আমি আর ছেলে একা, তো আমাদের দুজনকেই যেতে হবে। ওকে তো ঘরে একা রেখে যাওয়া যাবে না, ওকেও নিয়ে যেতে হবে। আর এই হেলমেট পরে নিয়েছি মাথায়। আজকে market এ তো প্রচুর ভিড়, তো সেফটির জন্য তো হেলমেটটা দরকার। ওর বাবা থাকলে ওর বাবাই পরে, কিন্তু আজকে তো আমাকে নিজেই একাই ড্রাইভ করে যেতে হবে। তো চলুন গিয়ে অনেক জিনিসপত্র কিনতে হবে, মোটামুটি অনেকই বাকি, তো সেইগুলো নিয়ে আসতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে market টা দেখাবো যে কতটা ভিড় হয় আজকের এই মেলা। আজ থেকেই প্রায় শুরু, কালকেও হবে, তবে আজ থেকে ভিড়টা একটু বেশি থাকে। তো চলুন যাই দুজনে মিলে ধীরে সুস্থে সাবধানে।
মা আর ছেলে একা, দুজন দুজনের সঙ্গী হয়ে উঠেছি। চলুন দেখুন, একটুখানি এগিয়ে এসেছি, তার পাশেই দেখছি একটা এত সুন্দর করে সাজিয়েছে একটা জায়গা, তো দাঁড়িয়ে পড়লাম। আর ওখানে একটা কিছু খেলা দেখাচ্ছে, মানে একজন শুয়ে আছে, তার মুখের নিচে একটা আলু দিয়েই দেখুন দিয়ে, আর একজন এরকম এই বেল্ট না কি এটা দিয়ে ঘোরাচ্ছে, আর এমন করে মারবে দেখুন আলুটা পুরো কেটে যাবে। এই দেখুন, এখানে এই গণেশ পুজোর যে উৎসব খুব বড় করেই পালন করা হয়। অনেক মানুষ আছে দূর থেকে পুজো দিতে, প্রায় এক মাস আগে থাকতে এই পুজো দিতে অনেক মানুষ দূর দূর থেকে আসে। অনেকে তো তিন দিন দুদিন ধরে পায়ে হেঁটে আসে, মাঝ রাস্তায় কোথাও স্টে করে, ভোর হলেই আবার উঠে যাত্রা শুরু করে। তো এখানে যে গণেশ মূর্তিটা থাকে পাহাড়ের ওপর, সেটা অনেক পুরনো আর অনেক জাগ্রত। আমাদের ওখানে যেরকম রাম পুজোর মেলা হয়, রাম বিজয়ার মেলা হয়, ঠিক সেরকমই, কিন্তু তবুও একটু অন্যরকম। এখানে প্রচুর মেলাতে প্রচুর খাবার দেয়, প্রচুর। সবাই যে যার সামর্থ্য মতো দেয়, কেউ কলা, পায়েস, মালপোয়া, লুচি, তরকারি, যে যা সামর্থ্য মতো সবাইকে দেয়। প্রচুর মানুষ আসে দূর দূর থেকে পুজো দিতে, তো সেই কারণে এখানে এত বড়োভাবে মেলাটা হয়। তো এটাই একটা পুজো এখানে যেটা এত বড় করে হয়। চলুন, অনেকটাই লেট হয়ে গেল। দেখুন আকাশটাও অন্ধকার হয়ে আসছে, চারিদিকে আলোও জ্বলে গেছে। এবার জিনিসপত্রগুলো নিয়ে আমি আর ছেলে তো ফিরবো, তো সাবধানে ফিরতে হবে। চারিদিকটা দেখুন কত ভিড়। যখন অন্য সময় এই একই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি তখন এত ভিড় থাকে না। দেখুন আজকে এত ভিড়, কালকে তো গণেশ চতুর্থী, কালকে আরও ভিড় হবে। চলুন এবার যাওয়া যাক। এই দেখুন যেতে যেতে আর একটা ঠাকুর দেখলাম, তাই দাঁড়িয়ে পড়লাম। না দাঁড়িয়ে থাকতে পারলাম না, একটুখানি দেখেই চলে যাব। খুব সুন্দর লাগছে কিন্তু দেখুন, এদিকে রাধা কৃষ্ণ, এদিকে খাটু শ্যামজি, রাম সীতা, বজরংবলী, সমস্ত ঠাকুরই সাজিয়েছে, খুব সুন্দরও লাগছে। চারিদিকে গান বাজছে, মনে হচ্ছে হ্যাঁ যেন কোনো উৎসব এসে গেছে। পুরো দুর্গাপুজোর কথাই মনে পড়ে যাচ্ছে, ভালো লাগছে। চলুন তাহলে market এ যাই, বাকি জিনিসপত্র যেগুলো বাকি আছে নিয়ে আসি। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও।